মঞ্চে উপস্থিত আজকের সবার সভাপতি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং অন্যান্য নেতৃবৃন্দ আসসালাম সদিও নেতৃবৃন্দ আমরা আমাদের নেতার কাছে অনেক কৃতজ্ঞ যে উনি আমাদের আজকের এই অনুষ্ঠানে যোগদান করে আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের যে রূপরেখা একত্রিশ দফা সেই দফাকে বাস্তবায়ন করার জন্য এ দেশের জনগণকে সম্পৃক্ত করে আজকে দেশকে পুনর্গঠন করে আগামী দিনে দেশ নেত্রী এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ ক্ষমতায় আসবে এ দেশের জনগণ ইনশাল্লাহ আপনার পাশে আছে আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না দেশ জাতি এবং ইসলামের স্বার্থে আজকে সবাই কক্ষপত থেকে সৈয়দ রাষ্ট্রপতি যার যে আদর্শ আমাদের নেত্রী দেশ প্রধানমন্ত্রী বেগম সাবেক মন্ত্রী বেগম খালেদা জিয়ার যে আদর্শ সেটাকে বাস্তবায়ন করার লক্ষ্যে এই এলাকার মানুষ ইনশাল্লাহ আপনার নেতৃত্ব ঐক্যবদ্ধ থেকে কাজ করবে এবং রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা বাস্তবায়ন গল্পে আমরা ঘরে গিয়ে জনগণের কাছে গিয়ে এটার বাস্তবায়নের জন্য উদ্যোগ গ্রহণ করব এই প্রত্যাশা রেখে আপনার প্রতি আবারও আমার কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই অনুষ্ঠানে আপনার আমাদের সাথে যোগ দিয়েছেন এর জন্য আবারও এই এলাকার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে করতালির মাধ্যমে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতির তাবাহী দল জিন্দাবাদ শহীদ জামর বেগাবে খালেদা জিয়া জিন্দাবাদ দেশের जनगणर प्रिय नेता तेक रहमान जिंदाबाद अल्लाम